এই ওসিপি সিরামটা এটা সবাই চিনে থাকেন, অনলাইনে অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু আমি গাইস বাবুর কাঁথাগুলো কিন্তু ধুতে হবে, আর পাশাপাশি কিন্তু এই চাদরগুলো, বিছানা চাদরগুলো ধুয়ে দিতে হবে।
হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকেই আমি প্রথমে ভিডিও শেয়ার করব সকালবেলা উঠেই আমি কিভাবে আমার নিজের স্কিনের যত্ন করি তা দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো চলেন ভিডিওটা শুরু করি। তো গাইস, প্রথমেই আজকে আমি জিজি এবারগুলো দিয়ে আমার ফেসটা ক্লিন করে নেব। ধুয়ে নিচ্ছি। গাইস, আমি ফেস ওয়াশটা দিয়ে মুখটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আমার ত্বকে অ্যাপ্লাই করব এই ওসিপি সিরামটা। এটা সবাই চিনে থাকেন, অনলাইনে অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু আমি এটা একদম মার্কেট থেকে নিয়েছি, একদম অরিজিনালটা। এটার কিন্তু নকলও আছে। তো এখন এটা কিভাবে ইউজ করে সেটা আমি দেখাই। তো আমার ফেসটা কিন্তু একদম ভিজে ভিজে অবস্থা আছে, তার জন্য এরকম ভিজে ভিজে অবস্থা থাকার কারণে কিন্তু এই সিরামটা দেওয়া লাগবে। এই সিরামটা আমি এভাবে চার ফুট আমার হাতে নিয়েছি, তারপর এভাবে ড্যাব ড্যাব করে আমি এই যে পুরো অ্যাপ্লাই করে নিয়েছি। তো গাইস, সিরামটা কিন্তু আমার এখন অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো সিরামটা এভাবে রেখে দিব দু মিনিট। দুই মিনিট রাখার পরে কিন্তু আমি আমার skincare এর যেটা জন্য যে সানস্ক্রিন দিই সেটা ব্যবহার করব। তো আমি সানস্ক্রিন ময়শ্চারাইজার হিসেবে নিভিয়া সফট ময়শ্চারাইজার ব্যবহার করি। তো এটা আমি এখন অ্যাপ্লাই করব, কারণ সিরাম দেওয়ার পর সিরামটাকে আটকে রাখার জন্য। আমার ফেজের যত্ন এভাবে নিয়ে থাকি। তো ফেজের যত্ন শেষ, তাও এখন চলো কাজের কাজ করি, মানে আমার সংসারের কাজে আমি ফিরে যাই। গাইস, দেখতেই পাচ্ছেন আমার একদম সামনের যে বিছানাটা সেটা একদম এলোমেলো আছে, কারণ কালকে রাত্রে বাবুকে এই বিছানায় শোয়াছিলাম, আমরা ছিলাম, তো সব কিছু একদম এলোমেলো আছে। তো এখন এই বিছানাটা আমি গুছাবো।
তো গাইস, আমার বিছানা গোছানো কিন্তু একদম কমপ্লিট। গাইস, বেসিংয়ে কিন্তু অনেকগুলো থালা বাসন আছে, তো সবগুলোই আমার এখন ধুতে হবে। তো একার হাতে সব কিছু সংসার সামলাই আর বাচ্চা সামলাই, বুঝে তো একটু কষ্ট হয়। তো তার জন্যই আমার একটু ভিডিওগুলো ভালোভাবে শ্যুট করা হয় না। আমি সবগুলো কাজ একা একাই করতে হয়, তার জন্য ভিডিওকে আমাকে শ্যুট করে দেবে, তার জন্য আমার ভালোভাবে ভিডিও শ্যুট করা হয় না। তো কেউ কিছু মনে করবেন না। গাইস, আলমারির উপরে একদম সব এলোমেলো রাখা আছে, তো এগুলো এখন আমি গুছিয়ে নিব চটপটে। এগুলো ভালোভাবে গুছিয়ে নিয়েছি যেটুকু সম্ভব, হাতের কাছে সব কিছু রেখে দিয়েছি এরকমভাবে।
গাইস, আজকে কিন্তু ব্রয়লার মুরগি রান্না করা হবে। তো এটা আমি ফ্রিজ থেকে এনে এভাবে ভিজিয়ে রেখেছি।
আজকে সবজি রান্না করার জন্য ফ্রিজ থেকে আমি মিষ্টি কুমারী নিয়ে, মিষ্টি কুমার খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। গাইস, বাবুর কাঁথাগুলো কিন্তু ধুতে হবে, আর পাশাপাশি কিন্তু এই চাদরগুলো, বিছানা চাদরগুলো ধুয়ে দিতে হবে। গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখাবো নতুন কোনো ভিডিও। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।